বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের মেশিন দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন দেখাতে চলেছি যে মেশিনটা আপনারা কেউই আগে দেখেননি, কারণ এই মেশিনটা এই বাংলায় প্রথম লঞ্চ হয়েছে। তারই সঙ্গে এই মেশিনটার দাম একদমই কম, মানে আপনারা একদম ন্যূনতম দাম দিয়ে আপনারা এই মেশিনটিকে কিনতে পারবেন এবং এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু 3 থেকে 4 প্রকারের ব্যবসাও করতে পারবেন। তারই সঙ্গে যে ব্যবসাগুলো আপনারা করবেন সেই প্রতিটি ব্যবসার কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ ডিমান্ড আছে এবং গ্রাহক আপনার কাছে নিজে আসবে আপনার প্রোডাক্ট কেনার জন্য। সবথেকে বড় কথা যে এই মেশিনটির সাহায্যে যে কাজটি আগে 1 ঘন্টায় করা যেত সেই কাজটিকেই আপনারা কিন্তু মাত্র 10 মিনিটে করতে পারবেন এবং এই মেশিনটা যে কেউ কিন্তু চালাতে পারবে, মানে একটা ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু এই মেশিনটিকে পরিচালনা করতে পারবে। তো আজকে আমি যে কোম্পানির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কিভাবে আপনারা মেশিন অপারেট করবেন বা কিভাবে আপনারা 3 থেকে 4 প্রকারের ব্যবসাটা করবেন সমস্ত কিছু আপনাদেরকে এই কোম্পানি বুঝিয়ে দেবে। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে আমরা মেশিনটির ব্যাপারে সমস্ত কিছু জানবো। তাই বলবো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন,
আমার নাম সুনন্দা দেবনাথ আর আমাদের কোম্পানির নাম আছে Purushottam Collection.
আর আপনাদের লোকেশনটা কি আছে,
আমাদের এটা নদিয়ার Shantipur, Shantipur প্রপার শান্তিপুরের মধ্যেই Baigachi More।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন?
যদি শিয়ালদা থেকে আসে তাহলে শান্তিপুর লোকাল ধরবে, Shantipur স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা, টোটো করে চলে আসবে বাইগাছি মোড়। যদি নর্থ বেঙ্গলের দিক থেকে কেউ আসে তাহলে বাসে আসবে, এসে Shantipur বাইপাস মোড় নামবে, তারপর টোটো করে বাইগাছি মোড় আসবে। যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে কাটোয়া লোকাল ধরবে, গুপ্তিপাড়াতে নেমে গঙ্গার ঘাট পেরিয়ে এপারে টোটো করে বাইগাছি।
ম্যাডাম, আজকে আমাদের দর্শকদেরকে আপনি কি এমন ইউনিক এবং নতুন ধরনের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন বা মেশিন দেখাতে চলেছেন যেটা এই পশ্চিমবঙ্গে আর কোথাও নাই?
এই ব্যবসাটা ইউনিক তো বটেই, কিন্তু এটা খুব যে নতুন তা আমি বলবো না। আমাদের এই ব্যবসাটা অনেক দিন হয়ে গেল, তো এই কারণে অনেক কাস্টমার বা অনেক দর্শক জেনে গেছে এই মেশিন সম্পর্কে। তো এটা ভীষণ ইজি ইউজ, নারকেল গাছে ওঠা মেশিন। নারকেল গাছে ওঠার আছে, তাল গাছ আছে, খেজুর গাছ, সুপুরি গাছ, সমস্ত রকমের ডাল ছাড়া যে গাছ আছে সেই সমস্ত ওঠাই মেশিন।
ম্যাডাম, আমরা তো দেখেছি মানুষ এমনি গাছে উঠে যায়, তা তার জন্য মেশিন কেন ব্যবহার করবে?
অবশ্যই এমনি তো গাছে ওঠা যায়ই, কিন্তু গাছে নারকেল গাছে উঠে গিয়ে পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে, মারা গেছে, এরকম খবর আমরা প্রচুর শুনতে পাই। তো সেখান থেকে মানুষকে বাঁচানোর জন্য আমরা এই মেশিনের ব্যবহার করতে পারি। যখন কোনো মানুষ হয়তো অর্ধেক জীবন ধরে গাছে উঠেছে, এটাই তার পেশা ছিল নারকেল গাছে ওঠা, কিন্তু বয়স বেড়ে যাওয়ার কারণে, শরীরের ওজন বেড়ে যাওয়ার কারণে ভয়ে এই কাজে আর আসতে চাইছে না।
তো তাদেরকে আমরা এই মেশিন একটা যদি দিয়ে দিই তাহলে ইজিলি সে গাছে উঠতে পারে। 150 কেজি ওজনের একটা মানুষও এই মেশিন দিয়ে গাছে উঠতে পারে। ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত এই মেশিন ব্যবহার করে অনায়াসে গাছে উঠতে পারে। আর এই মেশিন ব্যবহার করলে আপনার পরিশ্রম এতই কম হয় যে একটা গাছ থেকে নেমে আসার পরে আপনাকে আধ ঘন্টা রেস্ট নিতে হচ্ছে না। নর্মালি যদি হাত পায়ের সাহায্যে 20টা গাছে উঠতে পারেন, তো এটাতে আপনি 40টা গাছে উঠতে পারবেন।
আর এই মেশিন দিয়ে কি কোনো ব্যবসা করা যায়?
এই মেশিন দিয়ে আপনি অনেকগুলো ওয়েতে ব্যবসা করতে পারেন। যদি আপনি নিজে মনে করেন যে গাছ থেকে ডাব কেটে নিয়ে এসে ভ্যানের উপর রেখে বেচবেন, এটা করতে পারেন। যদি মনে করেন মানুষের বাড়ির গাছ পরিষ্কার করে দেবেন, সেটা একটা রোজগার হতে পারে। আবার যদি মনে করেন যে আমি ডাব সবার থেকে কালেক্ট করে নিয়ে এসে একটা পাইকারি ব্যবসা করব, বাইরে থেকে বড় বড় বায়াররা এসে পুরো গাড়ি ভর্তি করে মাল দিলে ওরা নিয়ে যায়, এরকম ভাবে আপনি অনেক ওয়েতে ব্যবসা করতে পারেন। বা আপনি যদি মনে করেন 2-4টে মেশিন আপনি রেখে দিলেন, তাহলে ভাড়া খাটাতে পারেন। যারা এই মেশিন কিনছে না বা কিনতে পারছে না, জানে না, ওদেরকে যদি আপনি অ্যাওয়ার করেন তাহলে ওরা এই মেশিন নিয়ে 50 টাকা 100 টাকা যা হোক আপনি ভাড়া দিলেন দৈনিক, তো ওরা এটা দিয়ে কাজ করতে পারে, সেখান থেকেও আপনার একটা রোজগার হতে পারে।
ম্যাডাম, আপনাদের মেশিনের সঙ্গে কি কি দিচ্ছেন?
আমরা মেশিনের সঙ্গে দিচ্ছি বলতে এরকম দুখানা যে স্ট্যান্ড দেখছেন, একটা ডান পা একটা বা পা, দুটো একসঙ্গে একটা সেটে থাকছে। যদি শুধুমাত্র এই মেশিনটুকুনি আপনি নেন তাহলে একটা চার্জ পে করতে হচ্ছে, এর সঙ্গে আরেকটা সেফটি বেল্ট থাকছে, সেই সেফটি বেল্টটার সঙ্গে নিলে চার্জটা আরেকটু বাড়ছে। আমি সেফটি বেল্টটাও দেখিয়ে দিচ্ছি, এইরকম থাকছে সেফটি বেল্টটা। হ্যাঁ, আর এই সব কিছু মেলালে এর ওয়েট আসে 10 কিলোর কাছাকাছিতে, মানে তিনটে একসাথে জুড়লে। আর আমাদের এটার মেটেরিয়াল থাকছে সম্পূর্ণ স্টিলের, এখানে যা দেখছেন সব স্টিলের বডি আছে। আর যদি একটু গুছিয়ে ব্যবহার করেন এটা অনেক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ভাঙবে না, বেঁকবে না, নষ্ট হবে না, কারণ এটা স্টিলের বডি আছে।
ভেঙে যাবে না তো?
আর যদি আপনি দেখেন ব্যবহার করতে করতে কিছু নষ্ট হয়েছে, নষ্ট হলে সাধারণত এই রাবার বেল্টটা নষ্ট হতে পারে অথবা এই তারটা এটা নষ্ট হতে পারে। তো এর টোটাল সেটটা আমাদের কাছে পাবেন। 6 মাস আমরা ওয়ারেন্টি দিই বটে, কিন্তু 6 মাসে আপনার নষ্ট হবে না। আর তারপরেও যদি নষ্ট হয়ে যায় আমাদের কাছে এগুলো কিনতে পেয়ে যাবেন। সমস্ত পার্টস গুলোই আমাদের কাছে আলাদা আলাদা করে পাওয়া যায়, আপনার যেটুকু যা নষ্ট হবে সেটুকুই আপনি আলাদা করে নিতে পারেন। টোটাল সেট আপনাকে আবার নতুন করে কিনতে হবে না। ধরুন আপনার আমাদের এখান থেকে নেননি, আগের অন্য কোথাও থেকে কোনো মেশিন ছিল, যদি আমাদের মডেলের সাথে ম্যাচ করে যায় তার পার্টসও আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ম্যাডাম, আপনার পিছনে ওই সিট দেওয়া কি সব মেশিন রয়েছে দেখতে পাচ্ছি, ওগুলো কি মেশিন আছে যদি একটু বলেন?
এইটা আছে সুপুরি গাছে ওঠা মেশিন, আমি একটা দেখিয়ে দিচ্ছি। সুপুরি গাছে ওঠার সিস্টেমও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
মানে বসে বসে উঠতে পারবে?
এটাতে বসে বসে উঠতে হয়।
এটা শুধু সুপুরি গাছ না, এটা দিয়ে আপনি ইলেকট্রিক পোলে উঠতে পারবেন।
আচ্ছা, যারা ইলেকট্রিক পোলে কাজ করে তাদের জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, সরু লম্বা যদি কোনো গাছ থাকে সেটার মধ্যে আপনি উঠতে পারবেন। এই যে এরকম থাকছে দুটো সেট,
আচ্ছা,
এরকম থাকছে।
এটা চেন সিস্টেম আছে।
হ্যাঁ, চেনটা দিয়ে গাছের সঙ্গে লাগাতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি, লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি, চলুন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিন নিয়ে কেউ যদি গাছে উঠতে যায়, ধরুন বৃষ্টি হচ্ছে সেই টাইমে, তা সে পিছলে পড়ে যাবে না তো?
যখন ঝমঝম করে বৃষ্টি পড়ে সেই টাইমে উঠতে পারবেন। 7 দিন ধরে বৃষ্টিতে গাছ ভিজে আছে সেই অবস্থাতে উঠতে পারবেন। আবার শুকনো গাছে উঠতে পারবেন। সাধারণত বর্ষাকালটা মানুষের এই কাজটা থাকে না, গাছে উঠতে পারে না বলে। তো এই মেশিন দিয়ে আমি গাছে উঠে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সহজে ওঠা যায়। আমার চেহারা দেখে বুঝতে পারছেন আমি যথেষ্ট মোটা এবং আমি একটা মেয়ে, আমি জীবনে কোনোদিন কোনো গাছে উঠিনি, শুধুমাত্র মেশিনের সাহায্যে নারকেল গাছে উঠতে পারি। তো আমি দেখাচ্ছি এটা কত ইজিলি ইউজ করা যায়।
তা এখন তো বর্ষাকাল, মানে গাছ ভিজেই আছে, তা এবার যদি আমাদেরকে একটু লাইভ ডেমো দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই, চলুন দেখাচ্ছি। এই মেশিনটার সেটিংটা আছে একটা চেন দিয়ে, এখানে অনেকগুলো ঘাট করা আছে, যে গাছের যতখানি বেস হবে সেই অনুযায়ী এই যে পেরেকটা আছে এটাকে দিয়ে চেঞ্জ করে করে ঘাটের মধ্যে দিয়ে নিতে হবে। তো যেহেতু আমি বসে আছি এর জন্য আমি এটাকে এখন আর খুলে দেখাতে পারছি না, এটা নিচেই অ্যাডজাস্ট করে নিতে হয়। যেহেতু সুপুরি গাছ একই রকমের মোটা হয় ওপর নিচ, তো সেই কারণে নিচে যখন অ্যাডজাস্ট করে নেবেন ওটা দিয়ে ওপরে হয়ে যাবে। তো আমি এবার এটাকে ওঠার সিস্টেম দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখাই, দুটো মেশিনের দুখানা পার্ট আছে, একটা পায়ের জন্য একটা বসার জন্য। তো পায়েরটা আর বসারটা এমনি করে আমি একটা দড়ি দিয়ে আটকে রেখেছি যাতে এটা আমার পায়ের থেকে বেরিয়ে নেওয়া যায়। আর এটা একটা সিটের উপর আমি বসে আছি, আর এখানে একটা সাপোর্ট দেওয়া আছে যেটার মধ্যে আমি হেলান দিতে পারবো। তো এটা আমার একটা সেফটিরই কাজ করবে। আর তার সঙ্গে আমি একটা সেফটি বেল্ট পরে আছি যাতে আমি কোনোভাবেই না পড়ে যাই। এবার আমি ওঠার সিস্টেমটা দেখাচ্ছি। এটা ওঠার সিস্টেমটা খুবই সহজ। বা পা দিয়ে আমি টেনে উঠাবো আর হাত দিয়ে টেনে উঠাবো। যখন পা দিয়ে টেনে উঠাচ্ছি তখন আমি বসছি, আর যখন হাত দিয়ে বসারটা টেনে উঠাচ্ছি তখন আমি দাঁড়াচ্ছি। তো একবার দাঁড়াতে হবে, একবার বসতে হবে, এই হলো সিস্টেম এটাতে ওঠার। তো এই হলো গাছে ওঠার সিস্টেম। তো এই গাছে যেহেতু সুপুরি নেই, আমি শেষ পর্যন্ত উঠে আর দেখাচ্ছি না।
মানে এটা পুরোটাই ওঠা যাবে এইভাবে,
তো হ্যাঁ, সম্পূর্ণটাই ওঠা যাবে। যখন কাস্টমার এখানে আসবে সেই সময়তে তাদেরকে একদম ঠিকঠাক করে বুঝিয়ে শিখিয়ে দেওয়া হবে, তাতে কোনো সমস্যা নেই।
মানে কিভাবে লাগাতে হবে সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো সিস্টেম। আর যখন আমি নামবো তখন বসারটা আগে নামালাম, তারপর পায়েরটা নামালাম, আর যখন উঠবো তখন ঠিক এর অপোজিটটা করব। যদি অনেক বেশি নেমেও যায় তাও কোনো ভয় নেই, কারণ আমি এই ডিস্টেন্সটা আমার হাইটে করে নিয়েছি। যদি এটা অনেকটা ওঠানামাও হয় তো আমার পায়ের নিচে আর নামবে না।
প্রত্যেকে এই দড়িটা নিজের হাইটে বেঁধে নেবেন,
যার যেরকম হাইট সে সেরকম।
যার যেরকম হাইট সে সেরকম বেঁধে নেবেন। আমি যেহেতু প্রফেশনাল না, গাছে ওঠার কোনো অভ্যেস নেই, তো আমি যখন এটা দিয়ে উঠতে পারলাম, তো যারা আপনারা প্রফেশনাল তারা তো ইজিলি উঠতে পারবেন। একদম মাথা পর্যন্ত উঠে যেতে আমার 3-4 মিনিটের মতন টাইম লাগে। তো যদি আপনারা প্রফেশনাল হন, আমার তো মনে হয় আপনারা 1.5 মিনিটের মধ্যে উঠে যেতে পারবেন গাছে। তো এটা আমরা তো দেখালাম, এটা দিয়ে ইলেকট্রিক পোলে ওঠা যায়, লম্বু গাছে ওঠা যায়। তো আমরা এর সাথে এবার নারকেল গাছে ওঠাটাও দেখিয়ে দিচ্ছি। নারকেল গাছের মেশিনটা আলাদা হয়, ওটা দিয়ে কেমন করে উঠতে হবে আমি শিখিয়ে দিচ্ছি। এই মেশিনটা দিয়ে গাছে ওঠার একদম ইজি সিস্টেম। এই মেশিনটা আমি যেমন করে সেট করেছি এখান থেকে দেখে নিন। সেটিংটা যেহেতু করা আছে, এটা আমি গাছে অলরেডি উঠেছিলাম সেই জন্য সেটিংটা করা রয়েছে। আমি গাছ থেকে যখন নামবো তখন এটা আমি খুলে আবার আপনাদেরকে বলে দেবো সেটিংটা কিভাবে করতে হবে। যেমনি করে খোলা তেমনি করেই আবার লাগানো। তো আমি গাছে ওঠার সিস্টেম দেখাচ্ছি। এটা দিয়ে মোটা গাছ, সরু গাছ, বেঁকা গাছ, সমস্ত গাছে ওঠা যায়। তো এই মেশিন গাছটা যদি বেঁকা হয় সেক্ষেত্রে মেশিনটা যেমন করে ঘুরবে আপনারা তেমনি তেমনি করে ঘুরে ঘুরে উঠবেন, তাহলে ওঠাটা সহজ হবে। অনেকে বলে মেশিন নিয়ে যাওয়ার পরে যে আমি উঠতে পারছি না, পিছলে যাচ্ছে। তো কি কি ভুলের জন্য আপনাদের মেশিন পিছলে যায় আমি আজকে সেটা দেখাবো আপনাদেরকে। এই দেখুন, আমি এই যে সিস্টেমে উঠলাম গাছে, প্রথমে আমি পাটাকে আলগা করছি। হ্যাঁ দেখুন, পাটা আলগা করেছি, তারটা একদম লুজ হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে টেনে উঠালাম। এবার আমি এটার উপরে পুরো শরীরের ভর দিচ্ছি। এই দেখুন সম্পূর্ণ ভর দিয়েছি, এই পা বার করে ফেলেছি, বুঝতে পারছেন? এইবার আমাকে এইটাকে টেনে উঠাতে হবে। উঠিয়ে এইটার উপর সম্পূর্ণ দাঁড়াবো আমি, তারপর এই পাটা বার করব। এই হলো সিস্টেম। যদি আমি এমনি করে উঠি তাহলে পিছলানোর কথাই না। আর আরেকটা জিনিস আমি বলে দিই, আমি যে পোশাক পরেছি এই পোশাক কিন্তু গাছে ওঠার না। এই পোশাক পরে কখনো গাছে উঠবেন না। কোনো টাইট প্যান্ট পরুন, হাফ প্যান্ট পরুন, যা হোক পরুন, এই টাইপের পোশাক পরবেন না, কারণ এটাতে ঝামেলা হবে। আমি ভিডিও করার জন্য অল্প একটু উঠবো বলে আমি যা হোক একটা পরে নিয়েছি আর কি। আর যখন আমি গাছটা ভিজে মানে চুপসে ভিজে, আমাদের এখানে 7 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, মানে ননস্টপ বৃষ্টি।
আর গাছটা তো ভিজেই আছে।
এখন আমরা অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি শেষ হবে, যেহেতু ক্যামেরা দিয়ে ভিডিও করতে হবে, বৃষ্টির মধ্যে তো আর ক্যামেরা নেওয়া যায় না, তো তার জন্য সামান্য একটু বৃষ্টি ধরেছে, সেই ফাঁকে আমরা ভিডিও করছি। তো এই ভেজা গাছে আপনি হাত পায়ের সাহায্যে উঠতে পারতেন না, গাছের যা অবস্থা আছে এই গাছে উঠলে আপনার পা পিছলে যাবে, এরকম ভেজা গাছ। এটা দিয়ে আমি ভিডিও করছি বলে বৃষ্টি ধরার জন্য অপেক্ষা করলাম, যদি আমি ভিডিও না করতাম ঝমঝম করে বৃষ্টি পড়ার টাইমেও গাছে ওঠা যাবে। আর যখন গাছে উঠবেন তখন খেয়াল রাখবেন এই ডিস্টেন্সটা মেনটেন করবেন। যদি আমরা এই মেশিনের মধ্যে এই ফাঁকটা না রাখি তাহলে এটার মধ্যে কি প্রবলেম হবে জানেন? এই যে আমি উঠলাম, ওঠার সময় তো খানিকটা গ্যাপ থাকছে, খানিকটা জায়গা থাকছে, ওঠার সময় প্রবলেম নেই, কিন্তু যখন আমি নামবো তখন এরকম একটার উপর আরেকটা তার গিয়ে আটকে ধরবে, আমি নামতে পারবো না, উঠতে পারবো না। ওই সময়তে নতুন যারা কাস্টমার মেশিন নিয়েছে ওরা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে বলে যে এটা কেমন মেশিন, আমি পারছি না।
তো এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনারা চেষ্টা করবেন সামান্য একটু ওপরে উঠে বারে বারে অন্তত 10-12 বার প্র্যাকটিস করে নিতে, ব্যাপারটা বুঝে যাবেন, তখন আর ভয়টা লাগবে না। যেমন আপনি সাইকেল চালানো শেখার সময়তে বারে বারে মাঠে প্র্যাকটিস করে পরে গিয়ে রাস্তায় চালিয়েছিলেন, এটাও অমনি করে একটু প্র্যাকটিস করে নেবেন।
এটা তো নামা খুবই সহজ আছে,
নামা হচ্ছে আমি যখন নামবো তখন এমনি করে আলগা করে দিচ্ছি, দিয়ে টেনে নিচে নামাচ্ছি, তাহলে নেমে যাচ্ছি। এটার মধ্যে ভর দিচ্ছি শরীরের সম্পূর্ণ, পরে দ্বিতীয় পাটা আমি আবার নামাচ্ছি। এই হলো সিস্টেম। আর যখন আপনি গাছ কাটবেন, গাছের কোনো কাজ করবেন, তখন এই লকটা আপনি টাইট করে দেবেন, তাহলে মেশিনটাই উঠবেও না নামবেও না। দেখুন পুরো আটকে আছে। আর যখন গাছ কাটা বা গাছের যে যা কাজ করতে উঠেছেন সেটা হয়ে যাবে, তখন এটা আবার লুজ করে দেবেন, তাহলে আপনি নামতে পারবেন। আর এই যে সেফটি বেল্টটা আছে, সেফটি বেল্টটা গাছ কাটার সময় তো অবশ্যই ব্যবহার করবেন। আমি এটা পরে যখন উঠেছিলাম তখন এখানে লাগানো ছিল, যদি আমি বাই চান্স পরেও যেতাম, আমি ঝুলতাম, কিছু আমার অ্যাক্সিডেন্ট হতো না। আর যখন আমি কাজ করব তখন এরকমভাবে আমি এটাকে ঘুরিয়ে নেব,
মানে পুরো সেফটি হয়ে গেল।
পুরো সেফটি হয়ে গেল, গাছের সাথে লাগানো হয়ে গেল, আমার সাথেও ঘোরানো হয়ে গেল। এইবার আমি এখানটায় লাগিয়ে দিলাম, দিয়ে এই লকটা আটকে দিলাম, তাহলে আমি যাই করি না কেন আমি আর পড়ছি না। এই দেখুন আমি এতটা ঝুলে আছি, হাত ছেড়ে দিয়েছি, কিছু হবে না। আমি পা বার করে দিয়েছি।
তো এটা তো দড়ির সাহায্যও করা যায়।
দড়ির সাহায্যে করা যাবে, দড়ির সাহায্যে করলে কি হবে, টানটা পুরো রাখতে হবে আমাকে আগা গোড়া। বাই চান্স আমি এখন যেমন সোজা হয়ে গেলাম, আমার দড়িটা লুজ হয়ে গেল না, এই পড়ে যাবে, আমি আর উঠাতে পারবো না। কারণ এটা তো শুধু গাছ আর আমার গায়ের ওপর দিয়ে একটা এমনি এমনি ছিল, আর যেহেতু এটা বেল্টের সঙ্গে আছে, যদি এটা পড়ে যায় আমি এমনি করে বসে বসে আবার উঠিয়ে নিতে পারবো। তো এই সুবিধার জন্যে এই মেশিন ব্যবহার করতে গেলে কাছি বা দড়ি ব্যবহার না করে সেফটি বেল্ট ব্যবহার করাটা সিকিওর। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিজের লাইফকে এবং নিজের পরিবারকে সেফ আর সিকিওর করার জন্যে মেশিন ব্যবহার অবশ্যই করুন। কারণ কাজ করতে গিয়ে বাই চান্স মাথা ঘুরে যেতে পারে, কোনো অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না। আমরা প্রত্যেক মুহূর্তে প্রচুর ফালতু টাকা নষ্ট করি, তো সেই রকমই যদি আমি ভাবি, তাই ভেবেও যদি আমি এটার পেছনে সামান্য ইনভেস্ট করি, তাহলেও অন্তত জীবনটা বেঁচে যাবে, পরিবারটা বেঁচে যাবে। এটার ওঠার সিস্টেমও যেমন ইজি, নামার সিস্টেমও তেমন ইজি। আমি কথা বলতে বলতে আপনাদের দেখানোর জন্যে সময় নষ্ট করলাম, কিন্তু যখন আপনারা কাজের জন্যে উঠবেন নামবেন, তখন আপনাদের 3-4 মিনিটে 30 ফুট 40 ফুট গাছে ওঠা হয়ে যাবে। কারণ এটা খুব সহজে তাড়াতাড়ি ওঠা যায়, একেবারে একদম সহজে হাঁটা। আর এটা দিয়ে সম্পূর্ণ গাছকে ঘোরা যায়। যখন ওপরে গিয়ে কাজ করবেন তখন মেশিনটা দিয়ে সম্পূর্ণ ঘুরতে পারবেন। এবার আমি মেশিনের সেটিং দেখাচ্ছি।
খোলা পাতা
মেশিনটা খুলে মানে যেমন যেমন খুলবো ঠিক তেমন তেমন লাগালেই সেটিং হয়ে যাবে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সেফটি বেল্ট যে আমি খুলছি, খোলাটা দেখে নিন, এটাই হচ্ছে পরার সিস্টেম। প্রথমে বুকের সামনেটা লাগাতে হয় পরার সময়তে, খুললামও তাই। এবারে এই ফিতে দু পায়ের দুদিকে দুটো ফিতে আছে, এটা আমি খুলে নিচ্ছি। ব্যাস, এইটা এরমভাবে পেছন দিকে ঝোলে একদম এইভাবেই পড়তে হয়।
সেম এইভাবেই পড়া যাবে।
তারপর এটা খুলে দিলাম, ব্যাস হয়ে গেল। সেফটি বেল্ট খুব সহজে পরা যায়। এবার মেশিনটা দেখুন, মেশিনে কতগুলো লক আছে। এই যেটা লাগানো এটা একটা লক, এখান দিয়ে ঢুকিয়েছি এটা একটা লক, এই যে ক্রস আছে না, এই ক্রসটাও একটা লক, আর এখানে আছে একটা লক, আর এই লকটা হচ্ছে গাছ কাটার জন্যে। এই যে এম দিলাম খুলে, হলো। এই যে প্রথমে এটা আমি খুলে দিলাম, তারপরে এখান থেকে বার করে দিচ্ছি, এটা বেরিয়ে গেল। তো এটাও সেম, যখন লাগাবেন সবকটা এমনি করে লাগিয়ে দেবেন।
এই ট্রেনিংগুলো তো আপনারা দিয়ে দেবেন তো?
হ্যাঁ, যখন আমাদের কাছে আসবে আমরা একদম প্রপার ওয়েতে শিখিয়ে দেবো মেশিন কেমন করে ব্যবহার করতে হয়। এটাও আমি একইভাবেই খুলে ফেলছি, দুটো মেশিন একই সিস্টেমে খোলা, একই সিস্টেমে লাগানো। শুধু মনে রাখার বিষয় হচ্ছে ডান পায়ে এই যে রডটা আছে না, এই রডটা লম্বা হয়, আর বাঁ পায়ের ওই রডটা খুব ছোট হয়, মানে তারটা উপর দিকে থাকে। শুধু এটা মনে রাখবেন, আর কিছু মনে রাখতে হবে না। ডান পা আর বাঁ পাটা ঠিকঠাক করে লাগাতে হবে, যদি ওপর নিচ লাগানোটা ভুল হয় তাহলে মেশিনটা ব্যবহার করতে অসুবিধা হবে।
তাহলে ম্যাডাম এই মেশিনগুলোর দাম কিরকম আছে বা ইনভেস্ট কিরকম হতে পারে যদি একটু বলেন।
আমাদের কাছে অনেক টাইপের জিনিস আছে, তো এক একটার এক এক রকম দাম। যেরকম আমাদের কাছে সেফটি বেল্টেরও অনেক ভ্যারাইটি আছে, এরকম আলাদা আলাদা সেফটি বেল্ট। তারপরে তাল গাছে ওঠা মেশিন আছে আলাদা, নারকেল গাছে ওঠা আলাদা, সুপুরি গাছে ওঠা আলাদা, খেজুর গাছে আলাদা। তো যদি আমি দাম এইভাবে বলে দিই আপনি বুঝতে পারবেন না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করুন, তখন আমি ডিটেলসে আপনাদেরকে বলে দেবো, বা আপনারা এখানে আসুন, নিজের চোখে দেখে আপনাদের আইডিয়া পেতেও সুবিধে হবে।
তাহলে আপনারা কত দূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
আমরা সারা ভারতবর্ষে ডেলিভারি দিতে পারি। যদি কেউ মনে করে এখানে আসতে পারবে না, বাড়িতে বসে নেবে, তো আমাদের ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়ার ব্যবস্থা আছে।
আপনার কুরিয়ার পাঠিয়ে দেবেন।
হ্যাঁ,
তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে মেশিন কেনার জন্য?
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে ফোন করুক, অথবা আমি যে অ্যাড্রেস বলে দিয়েছি সেভাবে ওরা চলে আসতে পারে।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।